আসসালামু আলাইকুম। আমি যদি প্রশ্ন করি, পৃথিবীতে সবচাইতে দীর্ঘ জীবন এবং সুস্থ জীবন কারা অতিবাহিত করে, তাহলে উত্তর হবে জাপানিরা। এর পিছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। এক নম্বর কারণ হচ্ছে তারা প্রাকৃতিক খাবার বেশি খায়। তারা process food, ultra process food, junk food, fast food, street food এই জাতীয় খাবার তারা খায় না এবং তারা তেল, ঝাল, মশলাযুক্ত খাবার খুবই কম খায়। দ্বিতীয়ত, তারা কখনোই পেট পূর্ণ করে খায় না, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নত। তারা তিন ভাগের এক ভাগ খাবার, এক ভাগ পানি এবং এক ভাগ হজমের জন্য ফাঁকা রাখে। তারা বৌদ্ধ হয়েও তারা কিন্তু আল্লাহ রাসূলের অনুসরণ করে। তিন নম্বর হচ্ছে তারা সময় নিয়ে ধীরে ধীরে চিবিয়ে চিবিয়ে খায়। খাবার আসলে ধীরে ধীরে চিবিয়ে চিবিয়ে খাওয়ার জন্য আল্লাহ রাসূল তিন আঙ্গুল দিয়ে লোকমা দিতেন এবং ধীরে ধীরে চিবিয়ে চিবিয়ে খাবার খেতেন। এটা আল্লাহ রাসূলের সুন্নাত তারা অনুসরণ করে। তারপর নিয়মিত শারীরিক অ্যাক্টিভিটি করে। গুরুত্বপূর্ণ কোনো কাজ না হলে গাড়ি ব্যবহার করে না, হয়তো হেঁটে না হয়তো সাইকেলে তারা যাতায়াত করে। এমনকি দশ পনেরো কিলোমিটার দূরেও তারা সাইকেলে যাতায়াত করে, অফিস করে বা ব্যবসা প্রতিষ্ঠানে যায়। পাঁচ নাম্বার হচ্ছে তারা সকাল সকাল ঘুমায়। আপনি সন্ধ্যার পরে জাপানের সকল মার্কেট, সকল অফিস আদালত বন্ধ পাবেন, কোনোটাই খোলা পাবেন না। তাহলে এই যে কাজগুলো তারা করছে, এই প্রত্যেকটা কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি কাজ করছে। তারা বৌদ্ধ হয়েও কিন্তু তারা এই সুন্নতগুলো অনুসরণ করছে, যার কারণে তারা পৃথিবীতে সবচাইতে সুখী, সবচাইতে দীর্ঘজীবী, সবচাইতে সুস্থ এবং সবচাইতে স্বাস্থ্য সচেতন। আমরা মুসলিম হয়েও কেন এগুলো অনুসরণ করতে পারছি না? আমাদেরকে প্রাকৃতিক খাবার বেশি খেতে হবে। আমরা পেট পূর্ণ করে খাবো না, আমরা সময় নিয়ে ধীরে ধীরে খাবো, আমরা শারীরিক অ্যাক্টিভিটি করব এবং সকাল সকাল ঘুমাবো।